বিসমিল্লাহির রহমানির রহিম। হোসেন ভাই, এটা কিসের মাপ?
এটা একটা পায়জামার মাপ।
এটা হলো,
এটা লম্বা হচ্ছে 37, আর এটার ফিটিং কোমর হচ্ছে আপনার 38,
হ্যাঁ, লুজ 4 ভাগের 1 ভাগ 17।
17।
তাহলে কত হয়? 17 দুগুণে 34,
তাহলে 34, আর 34 দুগুণা 68 হয়,
68 হয়। 68 থেকে আপনি 38 মাইনাস করলে 30 ইঞ্চি লুজ।
30 হয়। জি, 30 ইঞ্চি।
তাহলে কি হলো? কোমর থেকে 30 ইঞ্চি লুজ হইল।
জি
উপরে লুজ পায়জামা কোমরের ক্ষেত্রে।
জি।
হাইটা হচ্ছে 32, 32 উভয় দিকে, আর পায়ের মুড়ি 12।
হাই উভয় দিকে হাই মানে 32, 12।
তো এটা পায়জামা কাটিং করি, অনেকে আগের ভিডিওগুলো খুঁজে পায় না, তাই আজকে একটু নতুন করে একটা ভালো করে দেখাই একটা পায়জামা cutting.
জি জি জি
Okay, let start.
সামনে।
আচ্ছা ভাই, তাইলে কাপড়টাকে ডাবলে 4 ভাঁজ দিয়ে দিই, ঠিক আছে? এখানে আপনার কাপড় আছে 2 গজ কাপড় আছে, 2.5 হাত পানার, না 2.25 গজ কাপড় আছে, 2.25 গজ, ঠিক আছে? তাইলে কি করলাম, 4টা ভাঁজ দিলাম।
আর বড় এবং মানে মাঝারি ছোট।
এটা সবচেয়ে 38 কোমরের আর কি।
জি আচ্ছা, 38 করে মানে 17 বাদ দিতে হবে, মানে বড় হলে 17।
হ্যাঁ, 38 না, বাজ এখানে প্রচুর পর্যাপ্ত আছে, সমস্যা নেই।
জি আচ্ছা,
এই যে এখানে প্রায় 20 ইঞ্চি বাজ আছে, 40 পর্যন্ত করতে পারবেন আপনি এটা, এই কোমর 40-এর বেশি পারবেন।
20 পর্যন্ত আছে। জি আচ্ছা,
তাহলে এখানে কত আছে? 20, 4 20 কত? 80 ইঞ্চি লুজ আছে এখানে, অনেক বড় করতে পারবেন।
লুজ আছে এখানে। ওটাও বলে দিলে ভালো হয় যে বড়দের জন্য 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
এবার দেখেন আমি উপরে রাবারের জন্য 2.5 ইঞ্চি নিতেছি, কারণ এখানে উপরে রাবার হবে এবং পিতাও হবে মাঝখানে, তাহলে একটু রাবারের জন্য চড়া রাখতে হবে।
জি আচ্ছা, আচ্ছা,
অনেক টাইমে কারিগরি কি করে, ওই রাবার লাগানোর সময় হাফ ইঞ্চির মতো 0.75 ইঞ্চির মতো খাইয়া লায়, লম্বা শর্ট করে আলায়, এই রাবারে বাজ দিতে যাই। তাহলে আপনি কি করতে হবে, লম্বা হচ্ছে 37, ঠিক আছে?
জি।
এগুলো 37, 37 বাড়তি আমি বক্রম দিয়ে পাটিসটা করবো 1.5 ইঞ্চি। কাপড় আছে তো, সমস্যা নাই, একসাথে নিয়ে নিবেন। তারপরে সোজা করে একবার স্ট্রেট মতো দাগ দিবেন দুইটা। এটা হলো মেইন দাগ, এটা হলো বাড়তি। তাইলে এইটা এবার এখন আপনার আসেন পায়ের মুড়িটা আগে নিয়ে নিই। 6 12, 6 দুগুণে 12, 12 বাড়তি দিতেছি আমি এখানে 1.5 ইঞ্চি দিলাম।
12,
আচ্ছা, এবার আসি, এখানে আমি মাপ নিয়ে নিছি পায়জামার, 4 ভাগের 1 ভাগ আছে 17 আছে সামনা পাটের উপরে।
17।
তাইলে এখানে হিসাব করবেন এই 17, ওকে 17,
ওকে,
17, এটা 16.5 ছিল আর কি, আমি 17 রাখছি আর সেলাই সহ আছে তো আমি 17 নিচ্ছি। এই দাগটা বরাবর দেওয়ার পরে এবার আপনি হাইটা নামাবেন।
হাইয়ের যে দাগ যেটা, এটা কি মানে এখান থেকে আসবে না এটা থেকে হাইয়ের হাই মানে মানে
হ্যাঁ এইটা থেকে, এইটা থেকে, হ্যাঁ হাই কত 16, এই 16 দুগুণে 32,
আচ্ছা।
এই ডাবল 16 32। অনেকের খালি পায়জামা। এবার এখানে এটা হইলো কিন্তু আমার মেইন মার্কা, এই যে এটা, ঠিক আছে?
জি জি, মানে এখান থেকে সেলাই হবে।
এটা হইলো আমার এই মেইন মার্কা এটা, আর আমার বাড়তিটা থাকবে এটা।
জি
একটু লুজ পায়জামা তো, বাড়তিটা এখানে রাখতে হবে। ওকে, কাটিংটা এখানে হবে, এখান থেকে কাটিং হয়ে এইদিকে যাই, আবার এখানে হাই সিস্টেম রাউন্ড করে দিতে হবে। এটা লুজ পায়জামা কিন্তু, ঠিক আছে, খেয়াল রাখতে হবে।
জি,
এবার আসি আমি ফ্লাইয়ের কাপড়টা এখানে রাখি দিলাম, 3 ইঞ্চি, এদিকে রাখবো 7 ইঞ্চি।
7 ইঞ্চি।
ওকে, ঠিক আছে, শেপ আমরা মার্কা ছাড়া কেটে হলো। তাহলে কি হলো, 4 ভাগের 1 ভাগ 17, হাই 32, লম্বা 37, পায়ের মুড়ি 12। এবার আসে সাইড পকেটের ফাড়াটা দিয়ে দিবেন এখানে, সাইড পকেটের কাটাটা এখানে দিয়ে দিবেন, 16 17 দিয়ে,
16 হবে নাকি না? মানে এখানে হাই যতটুকু হবে ফাড়াটা কি অতটুকু হবে না এর চেয়ে বেশি হবে?
যতটুকু দেয় সমস্যা নাই। তাহলে প্রথমে পাড়াটা কেটে দিতেছি, ঠিক আছে।
জি আচ্ছা।
এবার আসেন নিচে, এখান থেকে হাফ ইঞ্চি দূরে সেলাই কাটি করবেন, কারণ এটা বাজ হবে তো, ঠিক আছে। এবার এটারে সুন্দর করে রাউন্ড করে দিতে হবে। এবার আসুন পকেটের মার্ক হিসাবটা, এই যে বাজটা এটা কারেক্ট নাকি, এইটার ভিতরে যাতে আপনার পকেটের
জি জি
সেলাই করার সময় পকেটের জয়েন্টটা উপরে মাথাটা ঢুকে যায়, তো সেটার জন্য কি করতে হবে, এটা থেকে ভিতরে হাফ ইঞ্চি রাখতে হবে।
ঢুকে যায়।
এখান থেকে আপনি পকেটটা শুরু করবেন,
তে এটা মাথা থেকে পকেটের আপনার এটা কত ইঞ্চি নিতে হবে?
ওটা মাপ দিলে বোঝা যাইব, ভাঁজ দিছি না, ভাঁজের হিসাব করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এরপর পকেটটা নিয়ে নিতেছি, পকেট লম্বা দিবেও 16 ইঞ্চি, ঠিক আছে। আমি ওটা দেখাইতেছি আপনার, পকেটটা কাটার পরে পকেটটা কিভাবে ওটার ভিতরে ঢুকবে ওটা দেখাইতেছি। এখানে বড়দের পকেট তো 6.5 ইঞ্চি দিবেন, আর এখানে দিবেন আপনি 8.5 ইঞ্চি। এখানে এক পাটে জয়েন হবে লম্বা করে, ঠিক আছে। এবার আসেন আপনি বুঝাই দিয়ে আপনারে আমি যে পকেটটা যে এভাবে থাকবে তো এখানে আছে না, এই আপনার এখানে আমি চাকানটা কেন দিছি, মানে আপনি পকেটটা এখান থেকে সেলাই শুরু করবেন যাতে আপনি ভাঁজ দেওয়ার পরে আসি এটা এভাবে ঢুকে যায়।
জি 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 জি।
ক্লিয়ার? এবার বুঝছেন? ওকে, তাহলে পায়জামা কাটিং একদম সহজ না?
সহজ।